Mumbai, twenty ninth April. Mehul পাইলটের ট্রেনিং নিচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ একটা জোরে ব্লাস্ট হয়, প্লেনটা ক্র্যাশ হয়ে যায়। মেহুল এবং পাইলট প্লেনটাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু তারা পেরে ওঠে না এবং সোজা গিয়ে একটা জঙ্গলে গিয়ে ক্র্যাশ করে। জোরে ধামাকা হয় এবং তীব্র আগুন বেরোতে শুরু করে।
মেহুল স্যার, বেঁচে গেলাম। একটা স্বপ্ন ছিল, আজ থেকে মেহুল স্যার পাইলটের ট্রেনিং শুরু করছে। কিন্তু যদি সত্যিকার এরকম কিছু হয়, আমি ওর সাথেই থাকবো।
আলিয়া তখনই মেহুলের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। আমাকে আটটার আগে এয়ারপোর্ট পৌঁছাতে হবে। তোমরা কি এই সিনটাকে দেখে বলতে পারবে এখন কত টাইম হয়েছে? ভাবো ভাবো, মন দিয়ে জিনিসগুলোকে দেখো। মেহুলকে আটটার আগে এয়ারপোর্ট পৌঁছাতে হবে, আর এই দেওয়াল ঘড়িতে নটা বাজছে, অর্থাৎ এই ঘড়িটা খারাপ আছে। এই অ্যালার্ম ঘড়িটাতে দেখো সাতটা বাজছে। জানি না এত সকাল সকাল কে এলো। মেহুল দরজাটা খুলে তো দরজায় আলিয়া দাঁড়িয়েছিল। আলিয়া, তুমি এত সকাল সকাল? আলিয়া সম্পূর্ণভাবে তৈরি হয়ে এসেছিল। সে পাইলটের কস্টিউমে পরে নিয়েছিল। মেহুল বুঝতে পারে না যে আলিয়া কি করতে চলেছে।
স্যার, স্যার আমি আপনার সাথে প্লেন ওড়াবো।
এটা কি ধরনের ইয়ার্কি আলিয়া? প্লেন ওড়ানো কোনো বাচ্চাদের জিনিস নয়। মেহুলের কথা শুনে আলিয়া মুখটা ফুলিয়ে নেয় এবং সোফাতে গিয়ে বসে যায়। মেহুল আলিয়াকে রেখে এয়ারপোর্টের জন্য রওনা দিতে শুরু করে। তো আলিয়া কাঁদতে শুরু করে দেয়। চলো আলিয়া তুমিও, কিন্তু প্লেনে নয়, এয়ারপোর্টে থেকেই আমাকে ট্রেনিং নিতে দেখবে।
ঠিক আছে স্যার।
তারপর দুজনে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তাতে আলিয়া ম্যাঙ্গো জুস দেখতে পায়।
স্যার আমার খুব খিদে পেয়েছে, আমরা ম্যাঙ্গো জুস খেয়ে নিই।
আলিয়া, অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে, তুমি জলদি করে তোমার জুসটা প্যাক করে নাও, আমরা রাস্তাতে খেয়ে নেবো। আলিয়া জুসটাকে প্যাক করার জন্য দোকানের ভেতরে চলে যায়। অন্যদিকে মেহুল গাড়িতে আলিয়ার জন্য অপেক্ষা করছিল। পাঁচ মিনিটের চেয়ে বেশি সময় হয়ে যায়, কিন্তু আলিয়া তখনও আসেনি। মেহুল আলিয়াকে কল করে, আলিয়া কোথায় তুমি, লেট হচ্ছে।
স্যার আপনি ডাকলেন আর আমি চলে এলাম।
এই আলিয়াটা সবসময় লেট করে দেয়। মেহুল এবং আলিয়া এয়ারপোর্টের মধ্যে পৌঁছে যায়। তোমরা কি এয়ারপোর্টটাকে দেখে বলতে পারবে এটা ন্যাশনাল এয়ারপোর্ট নাকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট? ভাবো ভাবো। এটা ন্যাশনালও নয় এবং ইন্টারন্যাশনাল নয়, এটা একটা ট্রেনিং এয়ারপোর্ট। তো এখানে সব ট্রেনিং এর হেলিকপ্টার দাঁড়ানো আছে। এতগুলো এরোপ্লেন এবং হেলিকপ্টার দেখে আলিয়া খুব খুশি হয়ে যায়। আলিয়া, তুমি চুপচাপ এখানে দাঁড়াবে, আমি প্লেন ওড়ানোর ট্রেনিং নিতে যাচ্ছি। মেহুল রেডি হয়ে একজন স্পেশালিস্ট পাইলটের সাথে প্লেনের মধ্যে চলে যায়। আলিয়া মেহুলকে বাই করে এবং মেহুলও আলিয়াকে হাত দেখায়। কিন্তু আকাশে কিছু দূর যাওয়া মাত্রই তখনই শহরের সব টিভি এবং রেডিও হ্যাক হয়ে যায়। সব টিভি চ্যানেলে একটা লোককে দেখা যায় যার হাতে একে ফর্টি সেভেন ছিল, যে তার মুখটাকে কভার করে রেখেছিল।
এটা তো সবে শুরু, আমরা এক এক করে পুরো দুনিয়াতে কবজা করে নেব, আর যারা আমাদের আটকাতে চেষ্টা করবে তার এই অবস্থাই হবে। আবারও টিভি চ্যানেলগুলো নর্মাল হয়ে যায়, কিন্তু আলিয়া জোরে জোরে কাঁদতে শুরু করে। সে আজকে মেহুল স্যারকে হারিয়ে ফেলেছে। কিন্তু তখনই হঠাৎ মেহুল আলিয়ার পিছনে চলে আসে। মেহুলকে দেখা মাত্রই আলিয়া মেহুলকে জড়িয়ে ধরে।
স্যার আপনি তো।
মেহুল আলিয়াকে বলে, যখনই প্লেনটা টেক অফ হয়েছে আমার ঘড়িতে রেড অ্যালার্ট চলে এসেছিল এবং আমি বুঝে গেছিলাম যে প্লেনে বোম রাখা আছে। প্লেনে দুটো প্যারাশুট রাখা ছিল। তো আমি এবং পাইলট একসাথে নিচে লাফ মারি। যখনই আমরা প্যারাশুট দিয়ে লাফ মারলাম তখনই প্লেনটা ক্র্যাশ হয়ে গেল। মেহুল তো এটা বুঝতে পেরেছিল যে এরোপ্লেন ক্র্যাশের পিছনে কোনো না কোনো পাইলট বা এয়ারপোর্ট মেম্বারের হাত নিশ্চয়ই আছে, কারণ তাদের পারমিশন ছাড়া কেউ প্লেনে হাত লাগাতে পারবে না। তখনই মেহুলের মোবাইলে রিংটোন বাজে। মেহুল কলটা রিসিভ করে। তো ওপার থেকে মেহুলকে কেউ হুমকি দেয়, মেহুল এবার তুমি বেঁচে গেলে, কিন্তু তোমার মুম্বাইকে কি করে বাঁচাবে? আমি থাকতে মুম্বাইয়ের কিছু হবে না, আর তুমি যেই হও আমি তোমাকে ছাড়বো না। মেহুল স্পিকারে কথা বলছিল এবং আলিয়া এটা শুনছিল। আলিয়া আর থাকতে পারে না। আলিয়া মেহুলের কাছ থেকে মোবাইলটা কেড়ে তাকে ধমকি দিতে শুরু করে
আরে মোবাইলে কি বলছিস? যদি হিম্মত থাকে তো সামনে আয়। তোর তো।
এবং কলটা কেটে যায়। আরে আলিয়া, এটা তুমি কি করলে? আমি ওকে কথার মাধ্যমে ওর লোকেশনটাকে ট্রেস করতে যাচ্ছিলাম। তখনই সেখানে সেই পাইলটটা চলে আসে যে মেহুলকে প্লেন ওড়ানোর ট্রেনিং দিচ্ছিল।
আরে স্যার আপনিও বেঁচে গেছেন। বাই the way, আমার নাম হলো Alia, assistant of detective Mehul.
Alia, তোমার যদি হয়ে গেছে তাহলে আমি কথা বলি। তারপর মেহুল ওই পাইলটটাকে জিজ্ঞাসাবাদ করে। তো সে জানতে পারে যে রাতের সময় এখানে তিনটে সিকিউরিটি গার্ড ডিউটি করছিল আর নিশ্চয়ই প্লেনের মধ্যে বোম তারাই রেখেছে। মেহুল তিনজন সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু মেহুল কোনোই প্রমাণ পায় না। তারপর মেহুল এয়ারপোর্টে সিসিটিভি ফুটেজ চেক করে, তো সেটাতেও এয়ারপোর্টে রাতের বেলায় কেউ আসেনি। তখনই মেহুলের একটা ফুটেজে কিছু গন্ডগোল মনে হয়। তোমরা কি বলতে পারবে যে মেহুলের কি গন্ডগোল মনে হচ্ছে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো। সিসিটিভি ফুটেজে দুটো ফ্ল্যাগ দেখা যাচ্ছে, একটা ডান দিকে উঠছে, একটা বাঁ দিকে উঠছে। এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই ফুটেজগুলোর সাথে কোনো গন্ডগোল হয়েছে, কেউ এডিট করা ফুটেজ লাগিয়ে দিয়েছে, আর এগুলো অরিজিনাল ফুটেজ নয়। মেহুল এয়ারপোর্ট ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে। তো ম্যানেজার বলে যে রাতের বেলায় সিসিটিভির সব সিস্টেম বরাক দেখে। কিন্তু মেহুল এবং আলিয়া তখনই ম্যানেজারের সাথে বরাকের কেবিনে যায়। কিন্তু তখনই বরাকের কেবিন থেকে কারো চিৎকার শুনতে পাওয়া যায়। মনে হচ্ছে কোনো গন্ডগোল আছে, জলদি চলো আলিয়া। বরাকের চেম্বারের দরজাটা ভেতর থেকে লক ছিল। মেহুল দেরি না করে পাশে রাখা গামলাটা তুলে নেয় এবং কাঁচের জানালাটাকে ভেঙে দেয়। ভেতরের দৃশ্যটা দেখে মেহুল অবাক হয়ে যায়। বরাকের বুকে ছুরি লেগেছিল এবং রক্ত বেরোচ্ছিল, অর্থাৎ বরাকের খুনটা এখনই হয়েছে। তোমরা কি বলতে পারবে মেহুল কিভাবে বুঝতে পারলো যে বরাকের খুনটা এখনই হয়েছে?
বরাকের শরীর থেকে এখনো রক্ত বেরোচ্ছে, অর্থাৎ খুনটা এখনই হয়েছে, কারণ কিছুক্ষণের মধ্যেই ব্লাডটা ক্লট হয়ে জমা হয়ে যায়। মেহুল তখনই জানলা দিয়ে বরাকের চেম্বারে চলে যায় এবং ভেতর থেকে দরজাটা খুলে দেয়। আলিয়া এবং ম্যানেজারও ভেতরে চলে আসে। Interesting, very very interesting. অর্থাৎ খুনি নিশ্চয়ই আশেপাশের কোনো লোক।
স্যার ওই দেখুন, খুনি জঙ্গলের দিকে পালাচ্ছে।
মেহুল পিছনে জানলা দিয়ে দেখে তো একটা লোক জঙ্গলের দিকে পালাচ্ছিল এবং পিছন দিকে তাকাচ্ছিল, অর্থাৎ সে এখনই বরাকের খুন করে পালাচ্ছে। আলিয়া, ধরো ওকে। সবাই মিলে পিছনে জানলা দিয়ে ওই খুনিটার পিছু করতে থাকে, কিন্তু খুনিটা জঙ্গলে গায়েব হয়ে যায়। খুনি এত কম সময়ে বেশি দূর যেতে পারবে না, সে এখানেই কোথাও থাকবে। আলিয়া, খোঁজো ওকে। সবাই মিলে খুনিটাকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পরে পাশের পুকুরে আলিয়ার কিছু গন্ডগোল মনে হয়। আলিয়া ধীরে ধীরে ওই পুকুরটার দিকে যেতে শুরু করে। তোমরা কি বলতে পারবে আলিয়ার এই পুকুরে কি গন্ডগোল মনে হলো? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, পুকুরের মধ্যে একটা সবুজ ঘাসের ঝোপ রয়েছে যেটা মুভ করছে, কিন্তু এই ঘাসের ঝোপটা বাঁ দিকে যাচ্ছে, যেখানে হাওয়াটা ডান দিকে বইছে। এটা কিভাবে সম্ভব? আলিয়া একটু ডাউট হয়। আলিয়া একটা পাথর তুলে নেয় এবং সেই ঝোপটার দিকে মারে। পাথর লাগা মাত্র খুনিটা বাইরে বেরিয়ে আসে। খুনিটা চেহারাতে একটা মুখোশ লাগিয়ে রেখেছিল। মেহুল এবং আলিয়াকে তার কাছে আসতে দেখে খুনিটা ফায়ার করতে শুরু করে। মেহুল এবং আলিয়া নিজেদের প্রাণ বাঁচানোর জন্য একটা গাছের পিছনে লুকিয়ে পড়ে। মেহুল ফায়ারিং করতে শুরু করে।
স্যার আপনার কাছে তো গান রয়েছে, কিন্তু আমার কাছে তো কিছুই নেই।
মেহুল তার গানটাকে আলিয়ার দিকে ছুড়ে দেয়, কিন্তু এটা কি, গানটা আলিয়ার কাছে পৌঁছানোর আগেই খুনি সেটাকে উড়িয়ে দেয়। Interesting, very very interesting. এই তো মনে হচ্ছে কোনো প্রফেশনাল শুটার। আলিয়া খুব সাবধানে থাকবে। মেহুল তার নিচে রাখা একটা পাথর তুলে নেয় এবং ভাবতে শুরু করে। কিছুক্ষণ ভাবার পর মেহুল আর একটা পাথর তুলে নেয়। তোমরা কি বলতে পারবে মেহুল এইভাবে দুটো পাথর কেন তুলে নিল? ভাবো ভাবো। খুনি একজন শার্প শুটার, সে যদি হাওয়াতে থাকা গানটাকে শুট করতে পারে তাহলে পাথর এমন কি ব্যাপার? মেহুল একসাথে দুটো পাথর তুলে নেয়, কারণ যদি খুনি একটা পাথরকে শুট করে দেয় তাহলে মেহুল দ্বিতীয় পাথর দিয়ে খুনিটাকে টার্গেট করতে পারে। মেহুল তখনই গাছের সাইডে আসে এবং দ্রুত গতিতে পাথরগুলোকে খুনির দিকে ছুটতে শুরু করে, কিন্তু খুনি তার গান দিয়ে প্রথম পাথরটাকে শুট করে দেয়, কিন্তু এরই মধ্যে মেহুল দ্বিতীয় পাথরটাকেও ছুড়ে দেয়। খুনি দ্বিতীয় পাথরটাতে ফায়ার করার সময় পায় না, কিন্তু পাথরটা সোজা গিয়ে খুনির মাথায় লাগে। খুনিটা সোজা নিচে পড়ে যায়।
লোহা, টিন আর প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক।
মেহুল তখনই খুনিটাকে ধরে নেয়। মেহুল খুনির চেহারা থেকে মাস্কটা সরিয়ে নেয়, তো দেখে যে খুনির সম্পূর্ণ চেহারা রক্ত দিয়ে লাল হয়ে গেছিল। মেহুল তখনই তার পকেট থেকে রুমালটা বার করে, কিন্তু তার পকেটে রুমালই ছিল না। আলিয়া, জলদি করে তোমার রুমালটা দাও।
না স্যার, আমি আপনাকে আমার রুমাল দেব না, আমার রুমালটা এই রক্ত দিয়ে খারাপ হয়ে যাবে।
চুপচাপ করো আলিয়া, জলদি করে তোমার রুমাল দাও, এই সময় কোনো মস্তি নয়। আলিয়া তখনই তার রুমালটা দিয়ে দেয়। মেহুল খুনির মাথায় রুমালটা বেঁধে দেয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, এবারে সত্যি করে বলো তুমি বারাককে কেন মারলে? তো সেই খুনিটা বলে যে আরব নামের একজন লোক তাকে এক লাখ টাকা দিয়েছিল এবং আরবের মেসেজ আসা মাত্রই সে বারাককে মেরে ফেলেছে। মেহুল খুনির কাছ থেকে আরবের অ্যাড্রেসটা নেয়, পুলিশকে ডেকে তাকে জেলে পাঠিয়ে দেয়। তারপর মেহুল এবং আলিয়া এয়ারপোর্ট চেঞ্জ রুমে গিয়ে নর্মাল ড্রেস পরে নেয় এবং কেসটাকে সলভ করার জন্য আরবের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু রাস্তাতে রোডের উপরে অনেকগুলো ছাগল চলে আসে।
আরে বাহ স্যার, যখন আমার দাদু গ্রামে থাকতো তো তার কাছে অনেকগুলো ছাগল ছিল।
মেহুল ছাগলগুলোকে রাস্তা থেকে সরানোর জন্য জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে। আরে ভাই, এসব কি করছো? ছাগলগুলোকে জলদি করে রাস্তা থেকে সরাও, আমাকে জলদি যেতে হবে। আরে স্যার, এক না একদিন তো সবাইকে যেতে হবে, কেউ আগে তো কেউ পরে।
স্যার, এই লোকটা কি সব বলছে? আপনি বললে একে মেরে।
না আলিয়া, এ উল্টো পাল্টা কিছু বলছে না, বরং সত্যি সত্যি আমাদেরকে উপরে পৌঁছাতে এসছে। মেহুলের কথা শোনা মাত্র আলিয়া গাড়ির সিটে লুকোতে শুরু করে। তোমরা কি বলতে পারবে মেহুল কিভাবে বুঝতে পারলো এই লোকটা মেহুল এবং আলিয়াকে মারতে এসছে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, ওই লোকটা অনেক দামি জুতো পরে আছে, তার হাতে একটা স্পেশাল ঘড়িও রয়েছে। একটা রাখালের কাছে এত দামি জিনিসপত্র কিভাবে আসবে? অর্থাৎ নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে। মেহুল তখনই তার গাড়ির কাঁচগুলো উপরে তুলে দেয়। আলিয়া, গাড়ির সব দরজা ভেতর থেকে বন্ধ করে নাও, এখানে একটা বড় গন্ডগোল হতে চলেছে। আলিয়া গাড়িটাকে পুরো ভেতর থেকে লক করে দেয়। তখন সেই রাখালটা মেহুলের জানলাতে নক করে এবং মেহুলের কাছে সাহায্য চায়। স্যার, ছাগলগুলো রাস্তা থেকে সরছে না, আপনি যদি বাইরে এসে একটু সাহায্য করে দেন তাহলে রাস্তাটা জলদিই খুলে যাবে। মেহুল তখনই তার গাড়িটাকে ব্যাক করতে শুরু করে। তখনই সেই লোকটা তার ভেতর থেকে একটা গান বার করে এবং মেহুলের উপরে ফায়ারিং করতে শুরু করে। মেহুলের গাড়িটা বুলেট প্রুফ ছিল, তাই মেহুল এবং আলিয়ার কিছুই হয় না। মেহুল ব্যাক গিয়ারে গাড়িটাকে পিছনে নিয়ে যেতে শুরু করে, কিন্তু তখনই হঠাৎ ঝোপের মধ্যে থেকে অনেকগুলো লোক একে ফর্টি সেভেন নিয়ে বাইরে চলে আসে এবং খুব ফায়ারিং করতে শুরু করে। এটা দেখে আলিয়া খুব ভয় পেয়ে যায়। মেহুল তার গাড়ির ফায়ারিং সিস্টেমটাকে অ্যাক্টিভেট করে দেয়। মেহুল ফুল স্পিডে তার গাড়িটাকে ঘোরায়। মেহুলের গাড়িটা সার্কেলের মতো ঘুরতে ঘুরতে ফায়ারিং করতে থাকে। এক এক করে সব গুন্ডারা মরে যায়।
বাহ স্যার, আপনার গাড়িটা তো কোনো একটা সুপার হিরোর গাড়ি।
কিছু একটা খারাপ হতে চলেছে, পৃথিবীর উপরে একটা অনেক বড় বিপদ নামছে। মেহুল এবং আলিয়া আরবের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। মেহুল এটা তো বুঝতে পেরেছিল যে এবার ক্রিমিনালটা কোনো সাধারণ লোক নয়, কারণ সে সব জায়গা থেকে প্রমাণ ছড়ানোর চেষ্টা করছে। আর যে লোকটা মেহুলকে মারার জন্য এতগুলো শুটার পাঠাতে পারে, সে কতটা ডেঞ্জারাস হতে পারে। আবার জয়কাল তো। এটা ভাবতে ভাবতে আরবের বাড়ি চলে আসে। মেহুল এবং আলিয়া পিছনের দরজা দিয়ে ঘরের ভিতরে ঢুকে যায়।
ঘরের ভেতরের দৃশ্যটা দেখে মেহুল এবং আলিয়া অবাক হয়ে যায়। পুরো বাড়ির মধ্যে অনেক ধরনের গান এবং হ্যান্ড গ্রেনেড রাখা ছিল। আলিয়া একটা হ্যান্ড গ্রেনেড নিয়ে খুলতে শুরু করে দেয়। মেহুল তখনই আলিয়ার হাত থেকে হ্যান্ড গ্রেনেড নিয়ে নেয়। কি করছো আলিয়া, এটা একটা বোম। বোমের নাম শুনে আলিয়া মেহুলের পিছনে লুকিয়ে পড়ে। তখনই কারো চলার আওয়াজ শুনতে পাওয়া যায়। মেহুল এবং আলিয়া পর্দার পিছনে লুকিয়ে পড়ে। একজন লোক ফোনে কথা বলতে বলতে সেখানে আসে। হ্যাঁ আরব স্যার, মালটা তৈরি আছে, আজকে রাতেই সমুদ্রের মাধ্যমে মাল চলে যাবে। অর্থাৎ এই লোকটা আরব নয়। মেহুল পাশে রাখা গানটা তুলে নেয় এবং সেই লোকটাকে গান পয়েন্টে ধরে নেয়। কে তুমি এবং আরবকে কোথায় পাবো? তখন সেই লোকটা বলে যে আরব আন্ডারওয়ার্ল্ডে স্মাগলিং এর কাজ করে এবং দুনিয়ার বড় বড় কান্ট্রিতে ইলিগাল ভাবে হাতিয়ার এবং ড্রাগস সাপ্লাই করে। আরবের উপরে বিগ ড্যাডির হাত রয়েছে এবং তোমার মতোই দুনিয়ার সব ডিটেকটিভ আমাদের কাজটাকে আটকে ফেলে। তাই বিগ ড্যাডি দুনিয়ার সব ডিটেকটিভদের মারার জন্য অর্ডার দিয়ে দিয়েছে, যাতে ভবিষ্যতে আমাদের কোনো অসুবিধা না হয়। এবার আমাকে নিজের সাথে দুনিয়ার সব ডিটেকটিভদের বাঁচাতে হবে।
কিন্তু স্যার, আমরা বিগ ড্যাডির ব্যাপারে কিভাবে জানবো?
আলিয়া, দুনিয়াটা আবার বিপদগ্রস্ত হয়ে গেছে, আমাদেরকে কোনো রকমে পুরো দুনিয়াটাকে বাঁচাতে হবে, এই বিগ ড্যাডিকে আটকাতে হবে। এবার কি করবে মেহুল? মেহুলকে আরবের থ্রু দিয়ে আন্ডারওয়ার্ল্ড ডনকে ধরতে পারবে? আর আর কে এই বিগ ড্যাডি? দেখবো আমরা পরের এপিসোডে।